তারপরে জসিম ভাই, এটা কি করছেন ভাই?
এটা ইউরোপ স্টাইল কটেজ, এমনি নিউজিল্যান্ডের এইসব কটেজ দেখা যায়।
হ্যাঁ ভাই, এখানে তো অনেক ঘরের কাজ চলতেছে আপনাদের। হ্যাঁ?
হ্যাঁ, অনেক ঘর কাজ চলছে, খোলা বারিন্দা রেডি আছে। আমার কাছে 1,30,000 থেকে শুরু করে বিভিন্ন বাজেটের ঘর আছে। আল্লাহ
আচ্ছা, এই পাশে তো আপনারা আরো অনেক ঘর দেখতেছি,
অনেক ঘর আছে আল্লাহর রহমতে। ঘর আমার কাছে অলরেডি 15টা এই 30টা ঘর রেডি আছে। শাল কাটা লোহা গাড়ি, শাল কাটা শুধু আমার কাছে একমাত্র আছে, আর কেউ কাছে নাই।
এগুলা কেমন দাম?
টালি টিনের পাড়াতন লোহা কাটা আছে, এটার মধ্যে উপরে সিলিং দেওয়া আছে।
আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি জসিম ভাই। তো অনেকেই বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লাতে বন্যার পরে অনেকের ঘর বাড়ির বিভিন্ন সমস্যা আছে, অনেকে আছে কেউ গিফট দিতে চায়, ঠিক আছে, আপনার তো এরকম অনেক ফোন আসতেছে না?
হ্যাঁ, অনেক ফোন আসতেছে আমাদের কাছে, অনেক ফোন আসতেছে। অলরেডি দেওয়া হয়েছে 4টা বন্যার পরে।
যেরকম বন্যা কবলিত এলাকায় অনেকেই 10টা 20টা ঘরও দিতে চায়,
হ্যাঁ হ্যাঁ, একজন আমাদের কাছে আলাপ করছে 10টা ঘর নিয়ে বসে।
তাদের জন্য আজকের ভিডিওটা একদম কম বাজেটের ঘর।
হ্যাঁ অবশ্যই কম বাজেটে।
মিনিমাম কত থেকে শুরু থাকবে কাঠের ঘর?
আমার কাছে 1,30,000 থেকে শুরু করে বিভিন্ন বাজেটের ঘর আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, আজকে হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি একটা ভিডিও থাকবে। সরাসরি যদি কেউ এসে নিতে চায় কিভাবে আসবে?
সরাসরি আপনি লৌহজং কলাবাগান কাঠপট্টি, এটা আপনি মামার থেকে 6 কিলোমিটার পূর্বে আমরা অবস্থিত।
আপনার প্রতিষ্ঠানের নাম মেসার্স জসিম টিম্বার।
মেসা জসিম টিম্বার, লৌহজং কলাবাগান কাঠপট্টি, ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ।
আচ্ছা, তো চলেন একে একে ঘর আমরা দেখাই। শুরুতে যে ঘরটা দেখছি,
এটা আপনি কম প্রাইসে 18 বন্ধের ঘর, এটা সোয়াতলা, উপরে নিচে দুই রুম করা যাবে সুন্দরভাবে।
আচ্ছা, উপরে নিচে দুইটা রুম করা যায়। কি কাঠের এগুলো ভাই?
হ্যাঁ, এটা আপনি দেশি কাঠ, সম্পূর্ণ দেশি কাঠের, দেশি কাঠ, এগুলো একটা মেহগুনি কাঠ মিক্স আছে।
সম্পূর্ণ দেশি কাঠ না? একটু একটু ভিতর দাদা, এই ঘরটা একটু ভিতর দিয়ে দেখা যায়, সিঁড়িও তো আছে ভাই, আবার
হ্যাঁ, সিঁড়ি আছে, সিঁড়ি আতল নিচে সব পাবে, থাকা যাবে উপরে নিচে।
উপরে থাকা যাবে। এগুলা কত বছর ব্যবহার করা যাবে এই ঘরগুলা?
এটি আপনার 30-35 বছর কিছু হবে না আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
কিছু হইব না ইনশাল্লাহ। একজন দিলে তো আবার খারাপ বলবে না।
না না, খারাপ বলবো না। টিনও মোটা আছে, টিন 35 মিনিট টিন লাগানো বেলায়।
আচ্ছা, খাম কি লোহা? না, খাম কুটি মেহগনি কাঠের।
না, খাম মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের।
ওকে, এই ঘরগুলা কেমন দামে বিক্রি করেন ভাই?
এটি আপনার দাম আপনার 1,30,000 টাকা। এটা প্রাইস আলাদা আলাদা 20,000 টাকা লাগবে, 1.5 লক্ষ টাকা নিতে পারবে কমপ্লিট।
উঠানের খরচটা কি আলাদা? 1.5 লাখ হইলে কমপ্লিট।
হ্যাঁ, এটা একটা ঘর, দেড়তলা ঘর, এটা 21 বন্ধ ঘর, 23ও আছে, 21ও আছে, সব পদে আছে।
ওটা দেখছি ভাই, এটা বিভিন্ন সাইজ আছে না?
হ্যাঁ, এটা দুইবার লোহা কাঠ, কুড়ি লোহা কাঠ এটা।
আচ্ছা, আর খুঁটি হচ্ছে লোহা।
হ্যাঁ, সুন্দর করে ডিজাইন করা আছে সামনে দরজা।
আচ্ছা, ডিজাইন একদম বড় ঘরের মতোই তো না?
হ্যাঁ, বড় ঘরের মতন দেড়তলা, এটার মধ্যে 4 রুম করতে পারবে সুন্দর মতন।
আচ্ছা, ওকে, এটা আমরা একটু ভিতর দিয়ে দেখাই দিই। এটা দেড়তলা ঘর, একদম সিঁড়ি টিড়ি দেওয়া না?
হ্যাঁ, দেড়তলা ঘর, পাড়াতন সম্পূর্ণ শাড়ি কাঠ, সে দেওয়া আছে সম্পূর্ণ কমপ্লিট।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটা প্রায় দেবো 2,20,000 টাকা এটা।
এটা হচ্ছে 2,20,000 টাকা।
হ্যাঁ, এটা 4টা রুম হবে সুন্দরভাবে, 4টা রুম হবে।
উপরে নিচে 4টা রুম হবে,
এটা 21 বন্ধ, 21 feet by 11 feet.
21 feet by 11 feet.
হ্যাঁ, আরেকটা আছে, এটা আপনার 23 বন্ধ, এটা দুইবার লোহা কাঠ মিক্স কাঠ, এরকম সেম, এটার দাম 2.5 লক্ষ টাকা।
এটা আবার লোহা কাঠ, এটার দাম হচ্ছে 2.5 লক্ষ টাকা।
এটা একটু বড় সাইজ তো, এখানে একটু দাম বেশি।
এটা কি দেড়তলা?
দেড়তলা, সেম দেড়তলা এটা।
আচ্ছা আচ্ছা, সেম দেড়তলা। আর এই পাশে যেটা ভাই,
হ্যাঁ, এটা সম্পূর্ণ লোহা কাঠ, এটার দাম 3.5 লক্ষ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠের।
সম্পূর্ণ লোহা কাঠ, পাটাতন সিট করি আর সব লোহা কাঠ।
এটা আর কি যাদের একটু বাজেট ভালো, উপরে নিচে 4টা রুম হবে।
হ্যাঁ, ভালো তারা নিতে পারবে। 4টা রুম হবে সুন্দর মতন এটা।
একটু ভিতর দিয়ে দেখাই দিই আমরা।
একটু ভিতরের অংশটা দেখাই দিয়ে দেখেন, সিঁড়ি টিড়ি সব হবে।
সিঁড়ি হবে, হ্যাঁ সব হবে, কাজ চলতেছে, কাজ চলমান।
যে কাজ চলতেছে না? কত বললেন দাম?
এটা 3.5 লক্ষ।
3.5 লাখ টাকা। তারপরে যেটা দেখছি ভাই,
এটা দেড়তলা শাল লোহা কাঠ, এটার ভিতরে শাল লোহা মানে পানাতন সিট করে খালি, আর সব চারটা রুম হবে সুন্দরভাবে।
শাল লোহা কাঠ। আচ্ছা, এটা উপরে নিচে চাইলে 4টা রুম করা যাবে।
এটা মানে ফুল দেড়তলা ঘর, এটার দাম 3,80,000 টাকা।
এটা কত দাম? 3,80,000 টাকা,
এটা উচ্চতা আপনার 15 ফুট আছে টোটালি ফ্লোর থেকে।
15 ফুট। আচ্ছা, এই পাশে তো আপনারা আরো অনেক ঘর দেখতেছি,
অনেক ঘর আছে আল্লাহর রহমতে। ঘর আমার কাছে অলরেডি 15টা এই 30টা ঘর রেডি আছে, সম্পূর্ণ কমপ্লিট।
30টা ঘর। এগুলো তো সলিড লোহা কাঠের দেখা দিতেছে।
সলিড লোহা কাঠ, রেডি একতলা ঘর।
একতলা ঘর, 2টা রুম হবে চাইলে।
হ্যাঁ,
এগুলা কেমন দাম?
এটা আপনি 3,30,000 টাকা নিতে পারবে।
এগুলা হেভি ঘর, মানে লাইফ টাইম এগুলা।
হেভি ঘর এটি, লাইফ টাইম এটি খুঁটি দেওয়া থাকছে।
আচ্ছা, নিচে সিমেন্টের খুঁটি থাকবে।
হ্যাঁ
আর পরের ঘরটা তো ভাই আরো চকচক একটা ঘর,
হ্যাঁ, এটা আপনার দেড়তলা ঘর,
দেড়তলা, একদম সলিড লোহা কাঠ।
সলিড লোহা কাঠের, একদম নাইজেরিয়ান লোহা কাঠ।
এগুলার দাম কত?
এটি আপনার 3,80,000 টাকা এটার দাম।
3,80,000 টাকা। এগুলোর ফিটিং খরচ আলাদা থাকবে?
আলাদা থাক না, এটার মধ্যে সব কমপ্লিট, ফিটিং খরচ একদম মধ্যে সব আলাদা, যাতায়াত খরচ দিতে হবে, শুধু ক্যারিং খরচটা।
এই দামের মধ্যে ফিটিং সহ আলাদা, আর ক্যারিং খরচটা যাতায়াত আলাদা দিতে হবে প্রত্যেকটা ঘরেই না?
হ্যাঁ,
তারপর জসিম ভাই যে ঘরটা দেখছি,
এটা আপনার দেড়তলা বারিন্দা ঘর, এটা সম্পূর্ণ শাল লোহা কাঠ।
দেড়তলা টপ বারান্দা না, লোহা কাঠ,
এটার ভিতরে শাল কাটা লোহা কাঠ, এই শাল কাঠটা শুধু আমার কাছে একমাত্র আছে, আর কেউ কাছে নাই।
এগুলা কেমন দাম?
এটি আপনি 6.5 লক্ষ টাকা এটির দাম, 6,50,000 টাকা।
6,50,000 টাকা। 6টা রুম হবে উপরে নিচে।
6টা রুম হবে সুন্দর মতন। এটা
আচ্ছা, এরকম তো অনেক অনেক ঘর। তারপরে যেটা দেখছি ভাই,
অনেক অনেক ঘর আছে, মিক্স কাঠ। এটা আপনার দুইবারা লোহা কাঠ, কোটি লোহা কাঠ, সোয়াতলা।
সোয়াতলা, এটা কত?
এটা আপনার 2,30,000 টাকা এটা নিতে পারবেন।
2,30,000। আপনার কাছে তো অনেক অনেক ঘর রেডি থাকে।
অনেক অনেক ঘর আছে রেডি আল্লাহর রহমতে।
তারপরে ঢেউটিনের
ডিউটিনের রেডি একতলা ঘর,
একতলা, এগুলো উপরে স্টোর রুম করা যাবে, উপরে থাকা যাবে।
তাহলে উপরে থাকাও যায় চাইলে। হ্যাঁ হ্যাঁ, থাকাও যাবে চাইলে।
এটা কত দাম?
সম্পূর্ণ দেশি কাঠ, এটা 2 লক্ষ টাকা দাম।
2 লাখ টাকা। এই পাশে আরো আরো অনেক ঘর। এই যে ঘরটা দেখছি ভাই,
হ্যাঁ, এটা টালি টিনের পাড়াতন লোহা কাঠ আছে, এটার মধ্যে উপরে সিলিং দেওয়া আছে আপনার।
আচ্ছা,
এটার প্রাইস 9 লক্ষ টাকা, এটার প্রাইস সম্পূর্ণ লোহা কাঠ, হাজারি বেড়া 9 লাখ টাকা।
এটা সম্পূর্ণ লোহা কাঠ, হাজারি বেড়া, 9 লাখ টাকা।
এটার মধ্যে পাড়াতন এক সিট খালি করে উপরে সিলিং মেহগুনি, নিচে পাড়াতন লোহা কাঠ।
আচ্ছা, আর এই পাশে যে ঘরগুলো দেখছি ভাই,
এটি আই কুসা বন্ধ কর, দেড়তলা ঘর।
এটা কত?
এটি আপনি নিতে পারেন 2,80,000 টাকা। এটা শাল লোহা কাঠ, দেড়তলা, ফুল দেড়তলা।
2,80,000, দেড়তলা, ফুল দেড়তলা। আচ্ছা, আর এই যে এরপরে
এই কাম চলতেছে, এটাই মানে চলমান। এটি আল্লাহর রহমতে 2-1 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবো।
কতগুলি ঘর রেডি আছে আপনার কাছে?
আমার কাছে মোটমাট 30টা রেডি আছে ভাই, 30টা লাগলে কোনো কোনো দেখাতে পারবো একটা একটা করে।
30টার মতো, তাহলে তো অনেক ঘর।
অনেক ঘর আল্লাহর রহমতে আছে। আমার খোলা আছে দুইটা, তো এই খোলাও আছে আর দুইটা খোলা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনাদের দেখে। আচ্ছা, তারপরে জসিম ভাই এটা কি করছেন ভাই?
এটা ইউরোপ স্টাইল কটেজ, এমনি নিউজিল্যান্ডের এইসব কটেজ দেখা যায়, বর্তমানে বাংলাদেশে পাওয়া যায় আল্লাহর রহমতে।
হ্যাঁ ভাই, এটা ডুপ্লেক্স কটেজ। হ্যাঁ, ডুপ্লেক্স কটেজ, উপরে নিচে 2টা রুম করছেন, মাঝখানে সিঁড়ি হবে আবার।
হ্যাঁ, ডুপ্লেক্স কটেজ, দুইটা রুম করছি সুন্দরভাবে।
হ্যাঁ,
হ্যাঁ, সিঁড়ি দেওয়া আছে ভিতরে।
চল এটা আমরা একটু ভিতরে যাই, চলেন ভিতরের অংশটা একটু দেখাই।
হ্যাঁ অবশ্যই উপরে সুন্দর।
ঢুকতেই প্রথমে খোলা বারান্দা।
হ্যাঁ, খোলা বারান্দা, 5 ফিট বারান্দা দিয়েছি, সুন্দরভাবে বসতে পারবে চেয়ার টেবিল নিয়ে।
আচ্ছা, 5 ফিট বারান্দা।
হ্যাঁ,
ওকে, দেখেন এইগুলা কেরোসিন কাঠ, মেহগনি কাঠ না?
মেহগনি কাঠ দিয়েছি, মোটা গাছের একদম।
ভিতরে যাই, ভিতরে
তারপর আপনার তেল মানে পুরো কালারিং করা, সব গুনে গুনে।
ভিতরে কাজ চলতেছে ভাই।
হ্যাঁ, কাজ শেষ হলো আজকে, মানে কালারিং এর কাজ শেষ।
আচ্ছা, রং করতেছে, এগুলো সাজাইলে আরো ভাল লাগবে।
হ্যাঁ, রং করতেছি। হ্যাঁ, সুন্দর লাগবে। আর আপনার ম্যাট বসাই নিচে কার্পেট মুটের বসাইলে সুন্দর।
আচ্ছা, এই হচ্ছে সিঁড়ি না? এই হচ্ছে সিঁড়ি। আর এই থাই গ্লাস টাই গ্লাসও দিয়ে দিচ্ছেন আবার।
হ্যাঁ, সাইকেলে শুনে সব নিতে পারবে সম্পূর্ণ সুন্দর মতন।
আর এই দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি না, এটার রং ভরা নাকি?
না না, রং ভরা না।
আচ্ছা, একটু দ্বিতীয় তলায় উঠি চলেন আমরা। ওকে, তো এটা দ্বিতীয় তলায় উঠলাম। এখানে অনেক জায়গায়
হ্যাঁ, অনেক জায়গায় হ্যাঁ, উপরে আপনার গরমে তাপের লোক এই লাগাই দিয়েছি, কার্ডবোর্ড সিলিং দিয়েছি, সুন্দরভাবে গরম সরম লাগবে না, অনেক থাকতে পারবে।
উপরে আবার কি দিচ্ছেন? সিলিং। আচ্ছা, দেখেন বেশ সুন্দর। এখানে অনেক লোক থাকতেও পারবে বা অফিসের মতো করতে পারবে। আচ্ছা, আমরা একটু উপরের বারান্দাটা দেখাই। দেখেন, ওয়াও, এদিক দিয়ে কিন্তু দেখতে বেশ সুন্দর এবং জসিম টিম্বার লেখা আছে। আর এদিক দিয়ে যদি ধরি, দেখেন, এখানে তো অনেক ঘরের কাজ চলতেছে আপনাদের। হ্যাঁ, দেখেন অনেক অনেক ঘর।
হ্যাঁ, অনেক ঘর কাজ চলতেছে আমার এখানে। বারিন্দা, খোলা বারিন্দা রেডি আছে, দোতলা রেডি আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, এই কটেজ গুলা কেমন দামে বিক্রি করবেন?
এটি কটেজ প্রায় 7 লক্ষ টাকা দিয়েছি এটার প্রাইস। এটা কাঠ অনেক দামি কাঠ লাগানো হয়েছে তো কারণে ডুপ্লেক্স কটেজ।
7 লাখ টাকা না? আচ্ছা, 7 লাখ টাকা ডুপ্লেক্স কটেজ না? আর কেউ সিঙ্গেল চাইলে কমে নিতে পারবেন।
সেটা 19 ফিট লম্বা, পাশে 12 ফিট।
চড়া বারান্দাটা অনেক চড়া না?
হ্যাঁ, বারিন্দা চড়া দিয়েছি
আচ্ছা, এই 7.5 লাখ টাকা। আর যদি কেউ সিঙ্গেল একতলা নেয় সেক্ষেত্রে কমে নিতে হবে,
7.5 লাখ টাকা। মানে সেই ক্ষেত্রে আপনি কম পড়বো অনেক, 3 লক্ষ টাকা নিতে পারবো।
কথা সাপেক্ষে।
হ্যাঁ, কথা সাপেক্ষে।
তো জসিম ভাই, আপনার কাছে তো আসলে অনেক ঘর, সব তো আমরা দেখাই নাই। আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল যে কম বাজেটের ঘর যারা উপহার দিতে চায়, কেউ 10টা 5টা
হ্যাঁ, এরকম অনেক আল্লাহর রহমতে আছে, এরকম আমি অর্ডার পাইছি একজনের 20টা আল্লাহর রহমতে।
এরকম অর্ডার দিচ্ছে। দেখা যায় বন্যা কবলিত এলাকায় অনেকে দিচ্ছে, অথবা অনেকের বাজেট কম, এরাও নিতে পারছে।
হ্যাঁ, এলাকায় দিচ্ছে। সুনামগঞ্জ আমি একটু অর্ডার পেয়েছি 20টা ঘর আল্লাহর রহমতে।
আর পিছনে এরকম ঘরগুলো চাইলে নিতে পারবেন, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া কি কি কাজ করেন আপনারা?
এমনি সব ধরনের মসজিদ, মাদ্রাসা, কটেজ, রিসোর্ট, তারপর রেস্টুরেন্ট যাইবো তো চাই বানাই দিই আমরা সব পদের ঘরে।
আচ্ছা, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কার কেমন ঘর প্রয়োজন তারা যোগাযোগ করলে হবে না।
ঘর প্রয়োজন বললেই আমাদের তা বানাই দেবেন তার মন মতন,
আর আপনারা অবশ্যই যারা ঘর কিনতে ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। শুধু শুধু দাম কত বা শুধু জিজ্ঞেস করার উদ্দেশ্যে, কারণ তারা ব্যবসা বাণিজ্য করে ব্যস্ত থাকে। যারা ঘর কেনার ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ, আর অবশ্যই বাংলাদেশ সময় সকাল 8টা থেকে রাত্র 11টা 12টার মধ্যে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
তারাই যোগাযোগ করবেন শুধু।
হ্যাঁ, তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।